Editors লিকসের দর্শক মন্ডলী সবাইকে স্বাগতম। আজ আমরা শুরুতে যেটি জানাবো সেটি হলো সেনাবাহিনীর সদর দপ্তরের ভেতরে একটি ভবনকে অস্থায়ী জেলখানা হিসেবে বা কারাগার হিসেবে ঘোষণা করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা বাংলাদেশ সরকার। এই ভবনে অস্থায়ীভাবে আসামিদেরকে রাখা হবে, যাদের তাদের কাদেরকে রাখা হবে সে বিষয়ে নিশ্চিত করে না হলেও তারা যেটি জানিয়েছে একটি প্রজ্ঞাপনের মাধ্যমে, সেটি হলো সেনাবাহিনী সদর দপ্তরের শহীদ বাশার রোডের এমইএস এর চুয়ান্ন নম্বর ভবনটি অস্থায়ী কারাগার হিসাবে ব্যবহার করা হবে। সেখানে যারা থাকবেন তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার চলাকালীন সময় হাজির করা হবে বলে বলেছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। মূলত প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আঠাশ জন কর্মকর্তা ও আঠাশ জন ব্যক্তির বিরুদ্ধে হুলিয়া করা জারি করেছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই আঠাশ জনের মধ্যে পঁচিশ জন হল সামরিক কর্মকর্তা, যার মধ্যে নয় জন অবসরে রয়েছেন, একজন প্রি রিটায়ারমেন্ট লিভে রয়েছেন এবং বাকি পনেরো জন রয়েছেন কর্মরত সেনা কর্মকর্তা, যাদের মধ্যে পনেরো জনকে এরই মধ্যে সেনা হেফাজতে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন অ্যাডজুটেন্ট জেনারেল, সেনাবাহিনীর অ্যাডজুটেন্ট জেনারেল আকিমুজ্জামান। তিনি গত শনিবার এই তথ্য জানান এবং এখন পর্যন্ত এটি সর্বশেষ তথ্য। তবে যে বিষয়টি বারবার সমালোচিত হচ্ছে বা বিতর্কের অবতারণা করেছে সেটি হলো সেনা কর্মকর্তাদেরকে আদালতের বিশেষ করে নিয়মিত বা সাংবিধানিক আইনে বিচারের আওতায় আনার বিষয়টি, যে যেহেতু সেনাবাহিনীদের সেনা আইনে বিচারের একটা সুযোগ রয়েছে, সেই ব্যবস্থা না করে সেনা আইনে বিচারের ব্যবস্থা না করে তাদেরকে প্রচলিত আইনে বিচারের আওতায় আনার বিষয়টি নিয়ে কিছুটা সমালোচনা এবং প্রশ্নের মুখোমুখি করেছেন বাংলাদেশের বর্তমান সরকারের উদ্যোগকে। যদিও প্রধান উপদেষ্টার প্রেস সচিব কিন্তু বলেছেন আর কারো কোনো কর্মকর্তার বিরুদ্ধে এরকম গ্রেপ্তারি পরোয়ানা জারির কোনো পরিকল্পনা তাদের নেই এবং সেটি তিনি জানিয়েছেন চিফ প্রসিকিউটরের কাছ থেকে প্রাপ্ত তথ্যের আলোকে। যাই হোক, যে বিষয়টি হলো এই পর্যন্ত সর্বশেষ তথ্য হলো যে পনেরো জন সেনা কর্মকর্তা রয়েছেন সেনা হেফাজতে, আর রয়েছেন একজন পলাতক, আর বাকি নয় জন অবসরপ্রাপ্ত কর্মকর্তা। এছাড়াও প্রধান সাবেক প্রধানমন্ত্রী সহ বাকি তিনজনের মধ্যে একজন রয়েছেন প্রধান রাজসাক্ষী হিসাবে, মূলত একজনের এর মধ্যে বিচার কার্যক্রম পরিচালনা করা হচ্ছে, রাজসাক্ষী হিসেবে সাক্ষ্য গ্রহণ করা হয়েছে অন্য মামলায়। তবে এই এই মামলাটি হচ্ছে গুম বিষয়ক যে মামলা করা হয়েছে চিফ প্রসিকিউশনের উদ্যোগে, সেই চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম যে অভিযোগ দাখিল করেছেন গুম বিষয়ক হত্যা মামলা, সেই মামলায় কিন্তু গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। এখন পর্যন্ত এই হলো এই বিষয়ে সর্বশেষ তথ্য। এদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির চেয়ারপারসনের কার্যালয় গুলশানস্থ কার্যালয়ে জানিয়েছে থেকে এক অনুষ্ঠানে জানিয়েছেন যে এবারকার যদি পিআর পদ্ধতির যে বিষয়গুলো নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচনকে বিলম্ব করবার প্রক্রিয়া করেছেন, তিনি এই পিআর পদ্ধতিকে আগামী সংসদের উপর ছেড়ে দেবার জন্য আহ্বান জানিয়েছেন। ওদিকে বিএনপির নায়েবে আমির ডক্টর তাহের বলেছেন যে পিআর এবং পদ্ধতি নিয়ে যে গণভোটের চিন্তা ভাবনা বা পরিকল্পনা বিভিন্ন রাজনৈতিক দল দিয়েছে, সে বিষয়ে যে সংস্কার কমিশনের কাছে যে প্রস্তাব সবাই দিয়েছে যে এটি গণভোটের মাধ্যমে পিআর পদ্ধতি সহ জুলাই সনদকে স্বীকৃতি দেওয়ার জন্য, সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার জন্য বা আইনের আইনত বৈধ করবার জন্য যে উদ্যোগ বা সংস্কার প্রস্তাব করা হয়েছে, সেই উদ্যোগটি যদি জাতীয় নির্বাচনের সাথে পিআর নির্বাচন করা হয় তাহলে আমছালা দুই যাবে বলে মনে করছেন জামাত ইসলামের নায়েবে আমির। তিনি আজ প্রধান নির্বাচন কমিশনার সহ পাঁচ নির্বাচন কর্মকর্তা, পাঁচ নির্বাচন কমিশনের পাঁচ সদস্যের সাথে বৈঠকে তিনি বৈঠক শেষে তিনি এই মন্তব্য করেছেন এবং তিনি প্রধান নির্বাচন কমিশনারকে বলেছেন যে দু ধরনের নির্বাচন প্রস্তুতি রাখার জন্য, একটি হলো পিআর সহ পিআর পদ্ধতিতে নির্বাচন এবং অপরটি হলো প্রচলিত জাতীয় সংসদ নির্বাচনের যেটা রয়েছে সেই সংশোধন প্রক্রিয়া। আর একই সাথে তারা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের দাবিও তারা জানিয়েছেন। এগুলো সর্বশেষ তথ্য। এদিকে যে এমপিওভুক্ত শিক্ষকরা এরই মধ্যে প্রায় তিরিশ হাজার শিক্ষা প্রতিষ্ঠানের অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট ডেকেছে। তারা বাড়ি ভাড়া বৃদ্ধি এবং তাদের চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবিতে গত কাল থেকে মূলত আন্দোলন করেছেন এবং গতকাল তাদের আন্দোলনে বাধা দেওয়ার পরিপ্রেক্ষিতে তারা আজ থেকে সারা দেশে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট ডেকেছে এবং এই আজকে তারা সমাবেশ করেছে জাতীয় কেন্দ্রীয় শহীদ মিনারে। যারা সমাবেশে মিলিত হয়ে সেখান থেকে এই কর্মসূচি পালন করেন এবং এখনো তারা সেখানে অবস্থান করছেন। এটি হলো আজকের আমাদের রাজনৈতিক দল এবং শিক্ষকদের যে প্রসঙ্গ রয়েছে সেগুলো। এদিকে প্রধান উপদেষ্টা রয়েছেন ইটালিতে, তিনি বাংলাদেশের কৃষক সহ সকল কৃষকদের জন্য একটি আলাদা তহবিল ঘোষণা করা তহবিল গঠন করবার জন্য প্রস্তাব করেছেন জাতিসংঘ বিষয়ক এই কৃষি বিষয়ক যে কমিটি রয়েছে সেই কমিটির কাছে। ইটালিতে তিনি ইটালিতে এই আয়োজিত এই সমাবেশের সম্মেলনে যোগ দিতে গিয়েছেন, তিনি এখন সেখানে অবস্থান করছেন। এদিকে যে বিষয়টা আমাদেরকে বেশি জানিয়ে রাখা দরকার, দ্বিতীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক সভায় আজ কিন্তু সিদ্ধান্ত নিয়েছে বা স্বরাষ্ট্র মন্ত্রী স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি বলেছেন যে যে কোনো মূল্যের শিক্ষক ও ছাত্রদের যে আন্দোলন চলছে সেই আন্দোলনের বিষয়ে একটা সুরাহা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে যে বিভিন্ন তৎপরতা গ্রহণ করতে হচ্ছে বা আইন শৃঙ্খলা রক্ষাকে শান্তিপূর্ণ সহাবস্থান করবার লক্ষ্যে বা আইন শৃঙ্খলাকে সুষ্ঠুভাবে আইন শৃঙ্খলা পালনের সাধারণ মানুষকে বাধ্য করবার জন্য প্রয়োজন দ্রুত এই বিষয়টি সুরাহা করা। একই সাথে ফ্যাসিবাদের যে থেমে থেমে যারা যে মিছিল করছে বা যে ঝটিকা মিছিল হচ্ছে সেই বিষয়গুলোতে তিনি মন্তব্য করেছেন যে এগুলোকে প্রতিহত করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যে তৎপরতা পরিচালনা করা হচ্ছে সেই আন্দোলন চলাকালীন তাহলে আন্দোলন থাকলে পরে সেই বিষয়গুলো তো ব্যাঘাত ঘটবে এবং সেই কারণে এটি দ্রুত সুরাহা হওয়া প্রয়োজন। এদিকে যে বিষয়টি জানিয়ে রাখা দরকার যে পঞ্চগড়ে যে এনসিপি নেতা হাসনাত সারজিদ আলম যে বলেছিলেন যে এনসি নেসকো যে নর্দার্ন ইলেকট্রিক্স কোম্পানি যে সাপ্লাই কোম্পানি যেটা রয়েছে সেই কোম্পানির যে কর্মকর্তা সম্পর্কে তিনি যে বিরূপ মন্তব্য করেছিলেন সেটির জন্য তিনি দুঃখ প্রকাশ করেছেন এবং তিনি আসলে ক্ষোভ প্রকাশ করার কারণটি ব্যাখ্যা করেছেন। সেটি হলো যে তার বিভিন্ন গত কয়েক দিনের মধ্যে দুই তিনটি সমাবেশেই কিন্তু একইভাবে পুনরাবৃত্তি ঘটেছে। বারবার তার বক্তব্যের সময় বিদ্যুৎ বিভ্রাটের ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি আসলে ক্ষুব্ধ হয়ে এইরকম বিরূপ মন্তব্য করেছেন। তবে এই মন্তব্যের জন্য তিনি দুঃখ প্রকাশ করেছেন। এদিকে হাসনাত আবদুল্লাহ সহ বিএন এনসিপির যে কয়েকজন নেতা তারা কিন্তু শিক্ষকদের যে আন্দোলন সেই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেছেন এবং দ্রুত এই শিক্ষকদের দাবি মেনে নেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। একই সাথে তিনি বলেছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের উপর যে বল প্রয়োগ সহ যে দমন চালিয়েছেন সেটির জন্য ক্ষমা প্রার্থনা করা উচিত। তবে এই বিষয়গুলো নিয়ে তেমন কোনো মন্তব্য প্রকাশ করা না হলেও যেটি বিষয় আরেকটু জানিয়ে রাখা দরকার যে আসলে সারা দেশে যে সমস্ত ঘটনাগুলো ঘটছে বা যে ধরনের শান্তি শৃঙ্খলা বিঘ্ন করার মতো ঘটনা ঘটছে তাতে কিন্তু সাধারণ মানুষের মনে কিন্তু জনমনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে এবং সরকারের আশু উদ্যোগগুলো নিয়ে কিন্তু মন্তব্য বিরূপ মন্তব্য রয়েছে এবং সরকারের প্রতি ক্ষুব্ধ প্রকাশ করছে সাধারণ মানুষ। সাধারণ মানুষ চায় আসলে নিরাপদে নির্বিঘ্নে চলাফেরা করতে, একই সাথে শান্তি বজায় রাখবার জন্য সকল মহলের প্রতি সকল মহলের প্রতি আসলে সবার দৃষ্টি রয়েছে এবং সে বিষয়ে তারা বারবার আহ্বান জানালেও মূলত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বারবার ব্যাহত হচ্ছে এবং তাদের যে ভূমিকা সে ভূমিকা নিয়েও প্রশ্নের অবকাশ হচ্ছে বা প্রশ্নবিদ্ধ করছে সরকারের এই সমস্ত পদক্ষেপের কারণে। যেভাবেই হোক আসলে দেশে একটি শান্তিপূর্ণ অবস্থান সৃষ্টি হওয়া উচিত এবং নির্বাচনের যে একটা আনন্দ উৎসবের পরিবেশ দিকে দেশ এগিয়ে যাচ্ছে সে বিষয়টি বিবেচনা করে সকল মহলের প্রতি শান্তি বজায় রাখবার জন্য সরকারের পক্ষ থেকে উদ্যোগের পাশাপাশি সাধারণ মানুষ এবং রাজনৈতিক নেতৃত্বদের উচিত আসলে জনগণের একটি শান্তি অবস্থানের দিকে ফিরিয়ে দেবার জন্য। যদিও ফ্যাসিবাদের কথা বলে বারবার বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভাবে দমন নিপীড়নের ঘটনা ঘটছে, সেটি থেকেও জনগণ মুক্তি চায় এবং নিরাপদে নির্বিঘ্নে চলাফেরা করতে চায় এবং একটি শান্তিপূর্ণ দেশের চিন্তা করে সবাই, এবং সবার প্রতি এরকমই আমাদেরও আহ্বান যে যে যেখানে যে দায়িত্ব পালন করছেন সেই দায়িত্বটা, তার দায়িত্বটা অন্তত সঠিকভাবে পালন করে আমাদের দেশকে একটি সুশৃঙ্খল এবং শান্তিপূর্ণ অবস্থানের দেশ হিসেবে পরিণত করবার ক্ষেত্রে সহযোগিতা করবার আহ্বান জানাচ্ছি আমরা। আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
সোনার মানুষ সোনার দেশ বিশ্ব জুড়ে বাংলাদেশ। আমরা দেখছি এবিসি বাংলা টেলিভিশন।